আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য wholsale অফার প্রাইসে ওয়েস্টার্ন স্টাইলের টপস কালেকশন এবং রেডিমেড টু পিস কালেকশন নিয়ে। একদম wholsale অফার প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। আমরা আছি আইভি ফ্যাশন, একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকে চলে এসেছে একদম লেটেস্ট ডিজাইনের tops collection, short tops collection আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। এরকম থাকবে, দেখেন চমৎকার একটা টপস আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত। প্রিন্টটাও কিন্তু দারুণ, আর ফেব্রিক্সটা এত কোয়ালিটিফুল আপনারা হাতে ফেলে বুঝতে পারবেন। খুবই কোয়ালিটিফুল সফট একটা ফেব্রিক্স, এগুলো আসলে পরলে বুঝতেই পারবেন না যে পরায় আছে। এটার মধ্যে আপনারা কালারগুলো পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর প্রত্যেকটা কালার যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু এরকমই হবে। দেখেন কি সুন্দর, এত সুন্দর সুন্দর টপসগুলো আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, wholsale অফার প্রাইস। দেখেন একটা কালার, প্রাইস থাকবে মাত্র 360 টাকা। 360 টাকাতে এই টপসটা পেয়ে যাচ্ছেন আপনারা, একদম wholsale প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু wholsale প্রাইস, 5-6 পিস নিতে পারবেন এই প্রাইসে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। প্রাইস থাকবে মাত্র 360 টাকা। এগুলোর বডি হবে 38-40, লং হবে 36-37। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই দারুণ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 360 টাকা। মাত্র 360 টাকাতে পেয়ে যাচ্ছেন এই টপসটা। প্রাইস থাকবে মাত্র 360 টাকা। প্রাইস থাকবে মাত্র 360 টাকা। এটা হচ্ছে বাংসেল ফেব্রিক্সের মধ্যে, এই কালারটা পেয়ে যাচ্ছেন 360 টাকা, সব wholsale অফার প্রাইসে। একটা ডিজাইন দেখেন, এটাও দারুণ, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ এবং ডিজাইনটা কিন্তু দারুণ। প্রাইস থাকবে সেম, মাত্র 360 টাকা। আরেকটা কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র 360 টাকা। সাথে কিছু শার্ট টু পিস পেয়ে যাচ্ছেন অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে, এটাও কিন্তু দারুণ কোয়ালিটিফুল। এটা wholsale প্রাইস থাকবে মাত্র 380 টাকা। 380 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। উপর থেকে নিচ পর্যন্ত অফ অন বাটন দেওয়া আছে, আর হাতাটা থাকবে দেখেন এরকম হাতাটা থাকবে। হাতার এখানে কিন্তু কফ করা আছে শার্ট স্টাইলের মধ্যে। আর এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আমরা কয়েকটা কালার দেখাচ্ছি, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। এটার প্রাইস থাকবে মাত্র 380 টাকা। অফ অ্যান্ড বাটন দেওয়া আছে শার্ট স্টাইলের মধ্যে, হাই নেকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্স হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্স, বডি হচ্ছে ফ্রি সাইজ, 44 পর্যন্ত ইউজ করতে পারবে। প্রত্যেকটা কালারই গর্জিয়াস, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ইন রিয়েলি কিন্তু আরও সুন্দর হবে, যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিল দিবেন। প্রাইস থাকবে মাত্র 380 টাকা এই ড্রেসটার, এই টু পিসটার প্রাইস থাকবে মাত্র 380 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা বল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই দারুণ, যেগুলো ভিডিওতে দেখিয়েছি। এছাড়া আরও কালার আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা ছিলাম আইবি ফ্যাশনে। আপনারা এই শপে আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন।